Good morning everyone, welcome back to the channel, to our new blog. আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে সানডে, আর এখন যাচ্ছি আমার যে স্কুটিটা নিয়েছিলাম ওটার পেপারসগুলো আনতে, ওগুলো চলে এসছে, তো সেগুলোই আনতে যাচ্ছি। আর ভাই এসছে ফ্রাইডেতে, আজকে চলে যাবে, তো ওর সাথেও একবার দেখা করে আসবো। ও এসেছিলো কালকে সন্ধ্যাবেলা।
Good morning.
কাকে বলছিস বলো? গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর আমরা কোথায় যাচ্ছি বলে দাও,
গাড়ির পেপার আনতে
আর কার সাথে দেখা করে আসবো আসার টাইমে।
মামাইয়ার সাথে।
ওকে, সো এই হচ্ছে স্কুটিটা, দেখে নাও তোমরা একবার বাইরের থেকে, আর কমেন্টসে প্লিজ জানিও কালারটা কেমন লাগছে।
কিনেছি।
তো চলো এবার আমরা যাই। আর এই হচ্ছে অভিকে বসে এরকম লাগে ব্যাপারটা, ঠিক বাইক চালায় তো স্কুটিটা ওর কাছে অনেকটাই ছোট মনে হয়।
বাবা, ব্যানার চিঠি যাবে না?
হ্যাঁ যাবো, পরে যাবো।
সো ফাইনালি আমরা চলে এলাম টিভিএস এ, আর এই হচ্ছে শোরুমটা। ক্রিস একটা সেকেন্ড এখানে স্থির থাকছে না। কি বললো রে আঙ্কেলটা, কি বললো? খালি এদিক ওদিক যাচ্ছে। আর বাই the way আমাদের ওই স্কুটিটা ডিসপ্লেতে লাগিয়ে দিয়েছে, দেখো দেখো কত ভালো লাগছে। সো এটা হচ্ছে আমার হেলমেট, ব্ল্যাক কালারেরই আছে অপশন, এটা হাফ আর ফুল একটা ছিল, তো ফুলটা নিলাম না, হাফটাই নিলাম। বাট আমি কিছুই বুঝতে পারছি না এটা পরে আমি আদৌ কোনো হর্ন ফোন শুনতে পাবো কি না। বাবা এদিকে আয়। তো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেল হেলমেট, এখন আসেনি, তো 2 সপ্তাহ পর বললো আসতে। আর তো নাম্বার প্লেটটাও দেয়নি না, নাম্বার প্লেটও দেয়নি, তো ওগুলো দিক, তারপরে আমি লাইসেন্সটা করতে দেবো। তো এখন শুধু হেলমেটটা নিয়ে বাড়ি যাচ্ছি। থাক তুই, ও নিজে থেকে বলেছে মামাইয়ের সাথে দেখা করতে আসবে। বাবা বলছে মাকে গিয়ে বলছে জিজ্ঞেস করো কার সাথে দেখা করতে যাবে, বলছে বেনাচিতি থেকে। এ নিয়ে বাবা কিসের একটা টান বললো যে দেখো একেই বলে কি নারীর টান না কিসের টান,
খাবি আর?
দাঁড়া চলি। আর বাবা
বুঝলাম না, না রক্তের টান কি একটা যেন বললো।
হ্যাঁ খাবি?
চল চল চল।
এই হচ্ছে মায়ের চিকেনের কালার, পুরো কষা
দাঁড়া।
ঝোল দিস না বাবু,
কষা চিকেনে ঝোলমোল দিবি না
ও
ঝোল দিবি না, ওখান থেকে দে, এটা না, এটা না, ওখান থেকে দে।
পুরো।
ও আরে এটা ঝাল নেই, খাতো।
আবার ডোডো দেখছে।
এটা তোর নাই? হ্যাঁ,
না
তো এই হচ্ছে কষা কষা চিকেন।
ডোডোকেও দেবে, দাঁড়া মা দেবে, তোকেও দেবে, দাঁড়া।
রাতে গিয়ে কি দিয়ে খাবি?
কিরে রাতে কি কি দিয়ে খাবি?
আজকে রাতে পর্ক অর্ডার দেবো।
কি?
পর্ক অর্ডার দেবো।
আরে কি দিয়ে খাবি, ফালতু কথা বলিস না।
বললাম একবার চিকেন খাবো।
চিকেন দিয়ে কি দিয়ে? বেসিক্যালি কম্বলটাই নিতে এসেছিল, কেন কি বলছে আর কিনবো না, বাড়িতে মায়ের প্রচুর কম্বল কিনে রাখে, মায়ের বেডশিট আর কম্বলে ভীষণ নেশা, তাই কম্বলটাও নিয়ে যাচ্ছে। চলছে লাস্ট টাইম প্যাকিং, মা এখানে কি সব প্যাক করে দিয়ে দিচ্ছে, আর এখানে ভাই রেডি হয়ে গেছে।
বাই গাইস।
বাবা ডোডো কমনি করো না,
দাও
চলো। এই যে চুকুল্লুস নামছে,
ডোডো, টাটা।
দাও আমার হাতে একটা দিয়ে দাও। ভাইকে সি অফ করার জন্য এখানে আমরা সব দাঁড়িয়ে আছি, আর ভাই এখনো নামেনি, আর আমরাও বেরিয়ে যাচ্ছি। তো টোটো নাকি পেয়ে গেছে, তো টোটো পেয়ে গেছিল, কিন্তু টোটো আবার ছেড়ে দিল।
ওই তো।
ও দাঁড়িয়ে আছে, এই নাও, এই নাও, এটা নাও,
ও হ্যাঁ,
ভালো করে থাকবে, টাটা। ভাই খুব প্রণাম করতে পারে, বাবারে ড্যাব ড্যাব করে প্রত্যেকবার প্রণাম। চুকুল্লুস চল এবার আমরাও বাড়ি যাই, ঠিক আছে? চলে এসো, এইদিকে চলে এসো। কৃষ একটু আগে পড়ে গেছিল,
এইখানে জল পড়ছে।
জল এসছে না, ওই জন্যই চৌবাচ্চাটা ভর্তি হচ্ছে। চলে এসো। এসে আমি শ্যাম্পু করলাম, কেন চুলগুলো পুরো সে একদম চ্যাটচ্যাটে হয়ে গেছিলো, আর যেহেতু রোদ নেই সেই জন্য ওই হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিলাম। বেসিক্যালি আমি হেয়ার ড্রায়ারটা ইউজ করছি না এখন, কেন কি চুলটা খুব রাফ হয়ে যায়, বাট আজকে করলাম কেন কি অনেকটাই বেলা হয়ে গেছে। আর কৃষকে ঘুমও পাড়াতে গেলাম, কিন্তু ঘুমোলো না, বললো খেয়ে নাও একবারে, রেগুলার খেয়ে দিয়ে শুয়ে পড়ি তো, ওই জন্য ওর হ্যাবিটটা ওরকমই হয়ে গেছে।
না, এদিকটাই তো
ওই দিক রে,
ওই পেটে গেছে, ভাঙ্গা গাছ, রক্ত বেরিয়ে যাবে। আছে
ও ওই জন্য ওইখানটায় দাঁড়াবি না? না
না, স্পাইডার আছে।
স্পাইডারও আছে
ওই দেখো, ওই দেখো, ওই
কই? ও ওটা স্পাইডার নাকি তাই? ওটা ফাট।
পাখি পটি,
দেখো আজকে ফুটেছে এই ফুলটা, জবা ফুল।
জবা ফুল
ওইদিকে দেখো গোলাপ ফুটে আছে, আর এইদিকে গাছ ভর্তি অফ হোয়াইট কালারের জবা, এই দেখো
দুটোই।
দুটোই।
ওই যে
আর এরপরে যখন এইগুলোতে সব ইনকা ফিনকা ধরবে।
এসো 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 এসো।
হ্যাঁ চলো,
এই যে একটা লেট, ওই দেখো, ওই দেখো একটা লেট,
কি? ও আচ্ছা আচ্ছা, ওই যে একটা রেড ওখানে ফুটেছে, ওটাই আমাকে ক্রিস দেখাতে নিয়ে এলো। হ্যাঁ বাবান, সত্যিই তো।
ওই দেখো একটা ওই ওপরে হোয়াইট।
হ্যাঁ ওই যে ওটা অফ হোয়াইট ক্রিম কালার।
হ্যাঁ কি
ওই যে লালি এসছে তাই ও ডাকছে। ওই তো দাঁড়িয়ে আছে তো বাবান। ও মা খেতে দেয়, ওই জন্য এই দিকটায় আসে। দুপুরে এই দিকটায় দেয়, আর রাতে আমরা ওই দিকটাই দিই।
বলবে না?
না না, ঠিক করে হাঁটো।
ও ঠিক আছে।
হ্যাঁ ও ঠিক আছে। অনেকদিন ধরে ইচ্ছে করছিল fried rice খাবো, fried rice খাবো। তো আজকে যেহেতু সানডে চিকেন হয়নি, তো সেই জন্য ভাবলাম যে চিকেন যখন আজকে হয়নি তো রাত্রে আর এমনি নর্মাল ভাত খাবো না। মাকে বলেছিলাম ডিমের একটু কারি করিয়ে রাখতে, তো ডিমের কারি করা আছে। আর আমি বলেছিলাম যে আমি ফ্রাইড রাইসটা আজকে করব। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের। এরপরে গাজর আর বিনসটা ছোট ছোট করে কাটবো আর গাজরটা ক্র্যাশ করে নেবো, নিয়ে তারপরে একটা ভালো করে fried rice করব। তো চলো এখন ভাতটা হোক, আমি গাজর টাজরগুলো কেটে নিই, তারপরে কিভাবে কি করছি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দেবো। তো এই গাজর ক্র্যাশ করা আর বিনসটা কুচো কুচো করে কাটা তোমরা দেখলে, একসাথে ভাজলাম। আর ভাজার মধ্যে মশলা কি দিলাম, শুধু দিলাম হচ্ছে এই সাম্বার মশলাটা, সাম্বার মশলা দিলাম আর নুন দিলাম। আর এখানে গরম মশলার গুঁড়ো বার করা রাখা আছে, ওটা একবারে ভাতে মিক্সড করে দেবো। তো হ্যাঁ, এই হচ্ছে সিম্পল একদম নিয়ম। এটাকে জাস্ট ভেজে ভাতের মধ্যে অ্যাড করে দেবো। আর ভাতের মধ্যে হালকা একটু মিষ্টি দিয়ে রেখে দিয়েছি যাতে চিনিটা একদম গলে যায়।
বেশ ভালো টেস্টি লাগছে।
হ্যাঁ দেখা যাক, কালারটা তো মোটামুটি ভালো এসেছে, মায়ের মতনই। তো এই হচ্ছে সিম্পল একদম রেসিপি, জাস্ট কড়াইয়ে ভেজে হাঁড়ির মধ্যে সব একসাথে রেখে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সব ফ্লেভারগুলো আস্তে আস্তে ছাড়বে, যখন খাবো তখন একদম ইয়াম হয়ে যাবে। বাবা এবার শুয়ে পড়বো কিন্তু।
গাড়ি চালিয়ে নি
আর শোয়ার আগে কি দেখবি?
ময়দা মুখো।
ময়দা মুখে, তারপরে
হ্যাঁ বেশি টাকাস না, আমি দিয়ে দেবো কেনতে মনে আমি।
আর তোমার ফ্রাইড রাইসটা কেমন লাগলো?
ভালো হয়েছে।
লাইট হয়েছিল, নুনটা একটু কম হয়েছিল, কিন্তু ভালোই হয়েছিল মোটামুটি।
হুম।
তখন একটা আলাদাই ক্রেজ ছিল যখন ঋত্বিক উঠছে, তখন আমরা ছোট 5-এ পড়ি আমি, আমার এখনো মনে আছে আমার দিদির সাথে আর পাড়ার একটা দাদার সাথে আমরা দেখতে গেছিলাম, আর রিমি গেছিল, ও আমাদের আত্মীয় হয়। তো তখন মানে ঋত্বিক ঋত্বিক ওই গানগুলো সেই বলো জি মিউজিক না কি ইটিসি কি চ্যানেল ছিল ওগুলোতে দিত, বাবারে পাগল হয়ে যেত সবাই যে ঋত্বিকের ডান্সটা একটু একটু দেখে নি।
হুম, এটেছি এটেছি। তখন ওরকম ড্যান্স কেউ করতো না, না বলিউডে?
না কেউ করতো না। ওটা একদিন আমি স্কুল থেকে বাড়ি ফিরছি আর দিদি পড়তে যাচ্ছে, নিয়ে আমাকে বলতে বলতে যাচ্ছে যে আজকে কাহো না প্যার হ্যায় দিয়েছিল, তখন কেবলে সিনেমা দিত না দুপুর দুপুর করে, ও হাসতে হাসতে বলতে বলতে, তখন একটা ঋত্বিকের আলাদাই ক্রেজ ছিল।
হুম।
বিস্কুট দিতে বেরিয়েছিলাম ডগিগুলোকে, বাইরে বেশ ভালোই ঠান্ডা লাগছিল, কান ফান আবার ঢেকে নিলাম, কিন্তু ঘরের ভেতরে অত ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরেটায় বেশ ঠান্ডা লাগছে। ওই জন্য ক্রিশকে বললাম একদম বেরোস না, আমি দিয়ে সাথে সাথে ঢুকে গেলাম। এবারে তালা ফালা দিয়ে দেবো, নিয়ে শুয়ে পড়বো। আসলে ক্রিশ এখন কি হয়েছে বলো তো, দুপুরে একটু দেরি করে শোয়, আমার খাবার পরে 3টে উঠতে উঠতেও একটু দেরি হয়, ওই জন্য রাত্রে শোয়াটা ঘুমানোটাও একটু দেরি হয়। তো সেই জন্য আমি একটুখানি টিভি দেখে নিচ্ছি, ও ঘুরছে ঘুরুক, তারপরে একবারে রাতের স্কিন কেয়ার করে তারপরে শুয়ে পড়বো। তো চলো ব্লগটা আজকে এই অবধিই রাখছি। যদি তোমাদের একটুও কিছু ভালো লেগে থাকে কমেন্টসে আমাকে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, take care, bye bye, good night.